হঠাৎ বাড়িতে কেউ এলে বা হঠাৎ যদি মিষ্টি বা ডেজার্ট খাওয়ার ইচ্ছে হয়, তখনই এই রকমই সুন্দর একটা মিষ্টি বা ডেজার্ট আমরা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারি। আর ঝামেলাটা একদমই কম, কাজেই যে কেউ ছোট থেকে বড় সবাই এটা বানিয়ে ফেলতে পারে। খেতে অসম্ভব ভালো হয়, তুলতুলে নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। তো এর জন্য একটা মিক্সি জার নিয়ে নিলাম, তাতে নিয়ে নিলাম কিছুটা কাজু বাদাম, মানে 5-6টার মতো কাজু বাদাম এখানে আছে। তার সাথে নিয়ে নেব কিছুটা আমন্ড বাদাম। তো এখানে 10-12টার মতো আমন্ড বাদাম নিয়ে নিয়েছি, পরিমাণটা নিজের মন মতো নিয়ে নিতে হবে। কিছুটা নিয়ে নিলাম পেস্তা, পেস্তা না পাওয়া গেলে সেটাকে স্কিপ করা যেতে পারে। আর নিয়ে নিলাম 1 চামচ চিনি। তো আমি এটাকে খুব ভালো করে মিক্সিতে একটু গুঁড়ো করে একটা পাউডার বানিয়ে নিলাম। এরপর এরকম একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে যে পাউডারটা আছে সেটাকে আস্তে আস্তে করে নামিয়ে নেব। যেহেতু এখানে বাদাম দিয়ে করেছি না, পাউডারটা একটু তেল যেটা হয় সেটা বেরিয়ে এসেছে, তো সেই পর্যন্তই আমাদের কিন্তু পাউডারটা করে নিতে হবে। এবারে আমি নিয়ে নেব কিছুটা ছানা, এখানে পনির, কেনা পনির যেটা সেটাও নেওয়া যেতে পারে। আর নিয়ে নিলাম অল্প একটু সুন্দর গন্ধের জন্য এলাচ গুঁড়ো। আর নিয়ে নেব হাফ চামচেরও কম ঘি। ঘিটা অপশনাল, কারো যদি ঘিতে অসুবিধে থাকে ঘিটাকে স্কিপ করা যেতে পারে। যেহেতু ছানা দিয়েছি তো ছানার মধ্যে থেকে কিছুটা ঘি কিন্তু এর মধ্যে চলে আসবে। তো এটাকে খুব ভালো করে এরকমভাবে মিক্সড করে নিতে হবে। তো এর মধ্যে একটা কালার, গ্রিন কালার আনার জন্য তো আমি অল্প একটু ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটাও তাই, ফুড কালার একদম অপশনাল, ফুড কালার না দিতে চাইলে সেটাকে স্কিপ করা যেতে পারে। এরপর হাতে একটুখানি ঘি এরকম করে আমি আগে মাখিয়ে নেব। নিয়ে এরপর যে আমরা পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকে অল্প অল্প করে এভাবে নেব, নিয়ে এরকম ছোট ছোট করে বলের মতো করে নেব। যেমন আমরা নাড়ু বানাই না, ঠিক ওরকম টাইপেরই ছোট ছোট করে বল করে নেব। তো আবারও আরও একটা এরকমভাবে নিয়ে নেব, নিয়ে এভাবে ছোট ছোট করে সবগুলো বল তৈরি করে নিতে হবে। তো এই দেখো বলগুলো রেডি হয়ে গেছে। এবারে এর টেস্টটা আরও একটু বাড়ার জন্য আমি ওপর দিয়ে একটা করে এরকম কিশমিশ দিয়ে দিলাম। তো কিশমিশের বদলে এখানে কাজুও দিতে পারো বা যে কোনো বাদামও দেওয়া যেতে পারে। তো এবারে এটা একদম মোটামুটি এখন রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা আপাতত সরিয়ে রেখে দেব। এবারে নিয়ে নেব কয়েক পিস এরকম পাউরুটি। সেটা আমি সাদা পাউরুটি যেটা সেটা নিয়েছি, চাইলে পরে ব্রাউন পাউরুটিও নেওয়া যেতে পারে। এবার এর যে সাইডের যে কোণগুলো আছে না, তো সেগুলোকে ব্রাউন অংশটা যেটা আছে তো সেগুলোকে আমি কেটে ফেলে দেব। সেটা দেখতে জাস্ট ভালো লাগার জন্য আমি এটা কেটে ফেলে দিচ্ছি। দিয়ে আমাদের পাউরুটিগুলো মোটামুটি সবগুলোই কাটা হয়ে গেছে। এবারে একটা এরকম বাটি নিয়ে নেব, তার মধ্যে নিয়ে নেব ঘরে যে আমাদের শট থাকে না, তো সেই শটটাকে আমি তুলে রেখেছিলাম। আর শটটা কিন্তু ফ্রেশ শট যেটা সেটা নিতে হবে, মানে হয় না অনেক পুরনো শট দিয়ে সেটা কিন্তু ভালো লাগবে না। তো এরকম একটা কাঁটা চামচ নিয়ে নেব, নিয়ে খুব ভালো করে শটটাকে এরকমভাবে মিশিয়ে নিতে হবে, কারণ সরের মধ্যে দানা দানা থাকে, তো সেই কারণে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে নিয়ে নেব মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ 1 চামচ নিয়ে নেব, 1 চামচ নিয়ে নেব চিনি। এটা আমি আনরিফাইন্ড চিনি নিয়েছি, তো এখানে যেটা আমরা ঘরে রেগুলার চিনি ব্যবহার করি সেই চিনি এখানে নেওয়া যেতে পারে। দিয়ে সবগুলোকে খুব ভালো করে একসাথে এরকমভাবে মিশিয়ে নেব। একটু 2-1 মিনিট এভাবে মিশিয়ে নিতে হবে, কারণ এর মধ্যে অনেক লাম্পস আছে, তো লাম্পসটা যেন পুরোপুরি এরকমভাবে ভেঙে যায়। তো এটা আমাদের মোটামুটি এখন ভালো মতো যখন মেশানো হয়ে যাবে, এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব 1 কাপ দুধ। দুধটাকে একটু ঘন করে জাল দিয়ে নিয়েছিলাম, তো সেই দুধটা এখানে দিয়ে নিলাম। বেশি পাতলা দুধ কিন্তু আমরা এখানে ইউজ করবো না, একটু ঘন টাইপের দুধ যেটা সেটাই আমাদের এখানে ইউজ করতে হবে। দিয়ে খুব ভালো মতো একসাথে মিশিয়ে নিলাম। তো এটা এবারে কি করব, সমস্ত যে জিনিসগুলো আমরা রেডি করে রেখেছিলাম সবগুলো এবার এনেছি। এবার পাউরুটি এরকমভাবে এই দুধের মধ্যে এটাকে এরকমভাবে ভালো করে ডুবিয়ে নিতে হবে। নিয়ে আস্তে আস্তে করে যে দুধ এক্সট্রা আছে সেটাকে একটু এরকম আঙুল দিয়ে চিপে চিপে পুরোটা নিংড়ে নেব। নেওয়ার পর আমরা যে বাদামের লাড্ডুগুলো বানিয়ে রেখেছিলাম সেই লাড্ডুগুলোকে এর মধ্যে আস্তে করে বসিয়ে দেব। দিয়ে এবারে আস্তে আস্তে করে এটাকে ফোল্ড করব। দু হাতে একটু ভালো করে এরকমভাবে চেপে চেপে যে দেবো যাতে ওটা খুলে না যায়। তো হাত দিয়ে যেমন আমরা জাস্ট লাড্ডু যেমন বানাই না, ওইভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে একটা একটা করে লাড্ডু বানিয়ে নেব। ঠিক একইভাবে আরও একটা এরকম পাউরুটি এরকমভাবে ডুবিয়ে নিলাম। এরকমভাবে পুরো দুধটাকে নিংড়ে নিতে হবে। নিয়ে একটা এরকম বসিয়ে দেব লাড্ডু, বাদামের লাড্ডু যেটা ছিল, দিয়ে আবারও খুব ভালো করে এরকমভাবে ভালো করে বলটা তৈরি করে নিতে হবে, যাতে কোথাও কোনো ফাঁক ফোকর না থাকে সেটা একটু দেখে নিতে হবে। তো দেখো এভাবে খুব সহজ বানানো এই মিষ্টিটা। তো এবারে এইভাবে আমি সবগুলোই তৈরি করে নিলাম। নিয়ে এটাকে না একটু 2-3 মিনিটের জন্য আমি ফ্রিজে রেখে দেবো। জাস্ট ঠান্ডা হওয়া পর্যন্ত এটা ফ্রিজে রাখতে হবে। তো এবারে ঠান্ডা হওয়ার পর আমি এটা একটু নিয়ে এসেছি, এটা পুরো ভালো করে সেট হয়ে গেছে। ওপর দিয়ে এরকম ড্রাই ফ্রুটস দিয়ে দেওয়া যেতে পারে। তো আমি এখানে পেস্তা ছিল, তো সেটাকেই ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম, যেটা দেখতেও ভালো লাগবে আর খেতে তো অবশ্যই ভীষণই ভালো লাগবে। এছাড়াও কিশমিশও ওপর দিয়ে দেওয়া যেতে পারে বা টুটি ফুটি সেটাও দেওয়া যেতে পারে। আর আমার কাছে একটু খাওয়ার যে রাংতা ছিল সেটা আমি এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিলাম, সেটাও তাই দেখতে ভালো লাগার জন্য। আর সেটাও না থাকলে পরে একদম স্কিপ করতে পারো, এমনিতেই খেতে ভীষণই ভালো লাগবে। তো এবারে আমাদের এটা একদম রেডি হয়ে গেছে, একটা কেটে দেখাচ্ছি।
আমরা যখন
সার্ভ করব না, এভাবেই কেটে কেটে সার্ভ করতে পারি। কেমন লাগলো তোমাদের এই রেসিপিটি জানাতে পারো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো। আজকে এ পর্যন্তই, নমস্কার।